নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো ডুমুরের একটা নিরামিষ রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি ডুমুর। এরপর ডুমুরটাকে কেটে নেব। এইভাবে চার ভাগ করতে হবে। একটা ডুমুরকে চার ভাগ করলাম। এরপর ভিতরের অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি, মানে এটা ডুমুরের বিচি। এইভাবে সমস্ত ডুমুরগুলো কেটে নিচ্ছি। সমস্ত ডুমুরগুলো ভালো করে কেটে নিয়েছি, কাটার পরে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো জল আর দিচ্ছি লবণ। এখানে জলটা গরম হয়ে গেছে, এরপর ডুমুরগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। ডুমুরগুলোকে সে মানে হাফ সেদ্ধ করে নেব। একটু ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে জলটা ফেলে দেব। এখানে একটা মশলা রেডি করছি। নিয়েছি আদা আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, কম বেশি। এরপর এগুলোকে তুলে নিচ্ছি এবং জলটা ঝরিয়ে নেব। এখানে আবারও কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে সরষার তেলও করতে পারেন। এখানে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিচ্ছি। আমি এটা আলু দিয়ে করব, আপনারা চাইলে শুধু মানে আলু ছাড়াও করতে পারেন। আলুটা একটু ভাজা ভাজা করে নেব।
আলুটাকে এরকম একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এটাকে তুলে নিচ্ছি। এখানে আরেক চামচ তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিব আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। দিচ্ছি সামান্য একটু জল। এরপর মশলাগুলো দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, কড়াই থেকে তেল ছেড়ে দিচ্ছে। দিচ্ছি একটা টমেটো, দিয়ে দেবো লবণ, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটা দিলে এর টেস্টটা ব্যালেন্স থাকবে। টমেটোটাও একটু মশলার সাথে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আলু আর ডুমুরগুলো। এরপরে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখানে নুনটা একটু চেক করে নেবেন, কারণ অনেকবারই তো একটু একটু করে দেওয়া হলো।
এই মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা ডুমুরের প্রত্যেকটা গায়ে ভালোভাবে ঢুকে যায়। এটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো নি, কারণ ডুমুরটা তো সেদ্ধ হয়েই আছে আর আলুটাও ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে আমি কষা কষা করবো তো, তাই খুব বেশি জল দিলাম নি। এরপর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি, আঁচটা মিডিয়াম রেখে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। এইভাবে একবার নিরামিষ ডুমুরের রেসিপি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটাকে আর শুকনো করবো নি, ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকনো থাকবে, এটাকে মাখো মাখো করব। সেটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।